বিশ্ব আ*দি*বা*সী দিবস উদযাপন নদীয়ার কল্যাণীতে। বিশ্ব আ*দি*বা*সী দিবস উপলক্ষে নদীয়ার কল্যাণী পৌরসভা 17 নম্বর ওয়ার্ডের সিধু কানু বিদ্যালয়ের মাঠে শুরু হলো 4 দিন ব্যাপী আ*দি*বা*সী দিবস উদযাপন। তার উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নদিয়ার জেলাশাসক, রানাঘাট পুলিশ জেলার সুপার তৎসহ কল্যাণী ও গয়েশপুরের পৌরপ্রধান সহ কল্যাণী মহকুমার মহকুমা শাসক। বিশ্ব আ*দি*বা*সী দিবস উপলক্ষে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঝাড়গ্রামের অনুষ্ঠানে কর্মসূচি পালন করেছেন। তার পাশাপাশি রাজ্যের বিভিন্ন প্রান্তে আ*দি*বা*সী দিবস পালন কর্মসূচি চলছে। ঠিক সে মতোই কল্যাণী সিধু কানু ময়দানে বৃহস্পতিবার থেকে শুরু হয়ে গেল এই আ*দি*বা*সী দিবস উদযাপন। এদিন আ*দি*বা*সী সম্প্রদায়ের মানুষের হাতে তুলে দেওয়া হয় ধামসা মাদল থেকে কাস্ট সার্টিফিকেট ও আ*দি*বা*সী সমাজের বিশিষ্ট ব্যক্তিবর্গদের এদের সমর্থিত করা হয়। বিশ্ব আ*দি*বা*সী দিবস উদযাপন প্রসঙ্গে কি বার্তা দিলেন জেলাশাসক ও নদিয়া জেলা পরিষদের সভাধিপতি তারান্নুম সুলতানা মীর, আসুন শুনে নেওয়া যাক।
তুমি কেন এত চিন্তা করছো বলো তো?
সামনেই মেয়ের বিয়ের এত খরচ, সোনার দাম দেখেছো?
নিউ মথুরা প্রসাদ জুয়েলার্সে একদম পেপারের দরে সোনার গহনা পাওয়া যায়, আর মজুরি একদম আমাদের সাধ্যের মধ্যে।
তাই? তবে চলো, আজই যাই।
বিয়ে বা যে কোনো অনুষ্ঠানে সোনার গহনা মানেই নিউ মথুরা প্রসাদ জুয়েলার্স। এখানে কাগজের দরে ও অতি কম মজুরিতে সোনার গহনা পাওয়া যায়। নিউ মথুরা প্রসাদ জুয়েলার্স, কাঁচরাপাড়া।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশনা এবং অনুপ্রেরণায় আজকে সারা রাজ্য জুড়ে যে আ*দি*বা*সী দিবস উদযাপন হচ্ছে, ইতিমধ্যেই আপনারা দেখেছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ঝাড়গ্রাম থেকে তার শুভ সূচনা করছেন। আমরা নদিয়া জেলার কল্যাণী এখানে তার শুভ সূচনা হলো মুখ্যমন্ত্রীর নির্দেশ মেনে। এখানে উপস্থিত ছিলেন জেলা শাসক, সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ, অতিরিক্ত জেলা শাসক, সমস্ত দপ্তরের আধিকারিক এবং এখানে আ*দি*বা*সী সম্প্রদায়ের মানুষ যাদের নিয়ে মূলত আজকের এই অনুষ্ঠান, সকলেই এখানে উপস্থিত হয়েছে।
আজকে কতজনের হাতে শংসাপত্র বা ধামসা মাদল তুলে দেওয়া হয়েছে?
আজকে এখানে যেহেতু 4 দিন এই প্রোগ্রামটা চলবে, আজকে টোকেন হিসাবে আমরা চারজন বেনিফিশিয়ারির হাতে ধামসা মাদল তুলে দিয়েছি, 15 জনের হাতে শংসাপত্র দেওয়া হয়েছে এবং কিছু কৃতি ছাত্রছাত্রীদেরও শংসাপত্র তুলে দেওয়া হয়েছে। আর 3 দিনের আরও কর্মসূচি আছে।
মালতী মান্ডি মহাশয়াকে জয়টোলা মাঝি আয়ক, জয়টোলা মাঝি আয়ককে সম্বর্ধনা দেব।
আমরা বাঙালি, এটা আমরা গর্ব করে বলতে পারি, কারণ যে বাংলা ভাষায় জাতীয় সঙ্গীত লেখা হয়েছে, সারা দেশে বিশ্বের মানুষ সে বাংলা ভাষায় জাতীয় সঙ্গীত সেই গানটা করেন। এর থেকে বড় পাওনা আমাদের আর কিছু হতে পারে না। সর্বোপরি আমরা যদি পৃথিবীর ইতিহাস দেখি, প্রথম স্বাধীনতা সংগ্রাম এই বাংলা থেকে শুরু হয়েছিল। প্রথম স্বাধীনতা সংগ্রামে যারা অংশ নিয়েছিলেন, যারা ফাঁসির দড়ি গলায় পড়েছিলেন, তারা এই বাংলার। যারা সমাজ সংস্কারক ছিলেন তারা এই বাংলার। আজকে নেতাজি সুভাষচন্দ্র এই বাংলার, বিবেকানন্দ এই বাংলার, রবীন্দ্রনাথ নজরুল এই বাংলার এবং ক্ষুদিরাম থেকে শুরু করে বহু বীর পুরুষ, মহাপুরুষ, কবি, সাহিত্যিক সকলে এই বাংলার এবং তাদেরকে অনুসরণ করে আজকে সারা বিশ্ব কিন্তু মানুষ চলছে। সুতরাং আজকে যারা বাংলা ভাষা নিয়ে বাংলা ভাষার মানুষের বলার অপরাধে অত্যাচার করছে, তাদের উদ্দেশ্যে দ্ব্যর্থহীন ভাষায় একটা কথা বলতে চাই, যতই আপনারা ষড়যন্ত্র করুন, আজকে এই বাংলার ভাষা, সংস্কৃতি, ঐতিহ্য বিগত দিনে যেমন ছিল, আগামী দিনেও সেরকম থাকবে এবং তার জন্য বাংলার মানুষ এবং তার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সমস্ত বাংলার মানুষ একত্রিত হয়ে তার প্রতিবাদে সামিল হচ্ছে।
14 নম্বরে আদিবাসী নৃত্য দল, আপনারা যেখানেই থাকেন সামনে চলে আসুন। এরপরে আমরা
আজকে বিশ্ব আদিবাসী দিবসের উপলক্ষে ঝাড়গ্রাম থেকে মাননীয় মুখ্যমন্ত্রী একটা পাবলিক প্রোগ্রাম করেছেন। আমরা রাজ্যের বিভিন্ন জেলা থেকে নদিয়ার আজকে আমরা কল্যাণী এই আদিবাসী স্কুল থেকে আমরা সেই প্রোগ্রামটা ভিসির মাধ্যমে অ্যাটেন্ড করি।
আর বলছি কি কি এখানে পরিষেবা দেওয়া হলো আদিবাসীদের উদ্দেশ্যে?
ᱢᱟᱹᱡᱷᱤ ᱵᱟᱵᱟ ᱠᱚ ᱡᱟᱦᱟᱸᱭ ᱠᱚ ᱵᱚᱱ ᱦᱮᱡ ᱟᱠᱟᱱ ᱠᱷᱟᱱ ᱠᱟᱹᱴᱤᱡ ᱠᱮᱥᱚᱵ ᱥᱮᱨ ᱥᱟᱞᱟᱜ ᱵᱚᱱ ᱧᱟᱯᱟᱢ ᱢᱟ।
আমাদের যে ট্রাইবাল ওয়েলফেয়ার দপ্তরের থেকে বিভিন্ন রকম স্কলারশিপ প্রোগ্রাম আছে, সাইকেল ডিস্ট্রিবিউশন প্রোগ্রাম আছে, বিদ্যাশ্রী আছে, শিক্ষাশ্রী আছে, আর সোশ্যাল ওয়েলফেয়ার প্রোগ্রামগুলো আছে, সেখানেও আদিবাসীরা উপকৃত হচ্ছে।
ᱢᱟᱹᱡᱷᱤ ᱵᱟᱵᱟ ᱠᱚ ᱡᱟᱦᱟᱸᱭ ᱠᱚᱵᱚᱱ ᱦᱮᱡ ᱟᱠᱟᱱᱟ ᱩᱱᱠᱩ ᱴᱷᱮᱱ ᱱᱮᱦᱚᱨ ᱛᱟᱦᱮᱱ ᱠᱟᱱᱟ ᱠᱟᱹᱴᱤᱡ ᱠᱮᱥᱚᱵ ᱥᱮᱨ ᱴᱷᱮᱱ ᱵᱚᱱ ᱧᱟᱯᱟᱢ ᱢᱟ।
তো সেগুলোর প্রোগ্রামের যে স্টলগুলো আছে সেটা আপনারা দেখছেন আজকে আনুষ্ঠানিক প্রাঙ্গণে দেওয়া আছে, যেটা থেকে মানুষ উপকৃত হবে এবং তারা সচেতন হবে।
এবার আমরা একে একে আমাদের অতিথিবৃন্দদের বরণ করে নেব। প্রথমেই আমরা বরণ করে নিচ্ছি তারান্নুম সুলতানা মীর মহাশয়া, সভাপতি, নদিয়া জেলা পরিষদ।